নমস্কার, আমি রিঙ্কু। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারও সবাই খুব ভালো আছে। আর এস ফ্যামিলি সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে হচ্ছে বুধবার। বুধবার মানেই মার্কেটের দিন। আজকে মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে সবজি মাছ নিয়ে এসে তারপরে ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম আর একদিকে চাও বসিয়ে দিয়েছিলাম। দুটো কাজ একসাথে হয়ে গেল। তো এবারে চাটা খেয়ে নেব। যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, বাইরেতে বেরোলে হাতগুলো মনে হচ্ছে যেন মানে অবশ হয়ে গেছে, এত কনকন করে, হাতের কোনো শান থাকে না। এই যে জলটায় হাত দিচ্ছি, আমার হাতটা যেন শূন হয়ে গেছে, হাতে কোনো শান নেই। তো তবুও কিছু করার নেই, কাজ তো করতেই হবে, তাই না? যতই ঠান্ডা হোক আর যত যাই হোক, আমাদের কাজ তো আমাদেরকেই করতে হবে। তো যাই হোক, এবারে মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তার আগে তো ধুয়েই নিলাম ভালো করে। আর এই যে চাটা খেলাম, গরম গরম চাটা খেতে কিন্তু বেশ শরীরটা অনেকটা গরম গরম লাগছে। আর যে হিটারটা ছিল, আজকাল তো হিটারে বসতে পায় না, তার কারণ হাজব্যান্ড হিটারটা নিয়ে গেছে দোকানে। দোকানে প্রচণ্ড ঠান্ডার কারণে হাজব্যান্ডেরও কিন্তু কাজ করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। সেই জন্য বললো হিটারটা আমাকে দাও, আমি আজকে দোকানে নিয়ে যাই, আর আজকে হাজব্যান্ড বাড়িতে আসবে না, তো সেই জন্য আরও দিয়ে দিলাম, রাত্রেবেলা তো অসুবিধা হবে। আর প্রচণ্ড ঠান্ডা, হাজব্যান্ডের দোকানের সামনেও একটা কুয়া রয়েছে, সেই কুয়া থেকে লোক জল তুলে স্নান করে, তো সেই জন্য ওই জায়গাটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে। তো বললাম ঠিক আছে তুমি নিয়ে যাও, আমরা তো বাড়ির মধ্যেই আছি। তবু কিন্তু এখানেও প্রচণ্ড ঠান্ডা, আজকে যেন একটু বেশিই ঠান্ডা। আর এই তো রান্না করব বলতে আজকে কাঁচা মাছের ঝাল করব, আর করব শিম ভাজা। কাঁচা মাছের ঝালটা অবশ্য আমার বোনও আমাকে সকালবেলা ফোন করেছিল, তখন বলল নাকি ও কাঁচা মাছের ঝাল করছে। তো বাস ওর কাছে পদ্ধতিটা জেনে নিলাম, জেনে নিয়ে আমি কিছুটা ওর পদ্ধতি ইউজ করব, কিছুটা নিজের থেকে বানাবো। তো যাই হোক, নিত্য নতুন কিন্তু ট্রাই করা ভালো। আর কোনো দিন কাঁচা মাছের ঝাল তো খেতেই পায় না, যেহেতু ওই যে হাজব্যান্ড পছন্দই করে না এসব জিনিস। হাজব্যান্ডের তো মাছ ভাজলে একদম কড়কড়া করে যেন কড়কড় করে আওয়াজ হয়, সেরকম মাছ ভাজতে হয়। তো সেরকম করে খেয়ে খেয়েই অভ্যস্ত। আজকে যেহেতু বললাম না হাজব্যান্ড বাড়িতে আসবে না, সেহেতু এই রান্নাটা ট্রাই করি। আমাদের আবার অত বিচার নেই, যেমন হয় তেমন কিন্তু আমরা খেয়ে নিই।
তো সেই জন্যই এবারে সর্ষে আর একটু আদাকে বেটে নিচ্ছি। ওই যে বললাম বনুর কাছে জিজ্ঞাসা করেছি, বাস বনু যেমন করে বলেছে তেমন করে বানাবো, কিছুটা নিজের দিমাগও লাগাবো, মানে নিজের আইডিয়া মতো বানাবো। তো যাই হোক, মশলা বাটা হয়ে গেল। ওদিকে আমার শিমটা কেটেও ধোয়া হয়ে গেছে, জলটা ঝরতে দিয়েছি। আর যাতে জলটা ঝরতে দিয়েছি ওটা কিন্তু নতুন কিনেছি, এবছরে পিঠে বানাবো। কোনো দিন কিন্তু আমি পিঠে বানাইনি বাড়িতে, প্রতি বছর চলে যেতাম ননদের বাড়িতে, সেখানেই পিঠে খেতাম। তো এবছর আর যাব না, এবছর নিজের বাড়িতেই বানাবো। সব জিনিসটা, সব তোহার পুজো পাঠ যখন নিজের বাড়িতেই করি, তখন এই পিঠে পার্বণটা আর কেন করবো না বলুন তো? কোনো দিনও করিনি অবশ্য, আমাকে ভয় লাগে যদি না আমার হাতে বানে, তবে চেষ্টা করলে কি না হয়, সেইটাই এবছর চেষ্টা করব। চেষ্টা করেই দেখি না, যদি করে ফেলতে পারি তাহলে তো মনটা অনেকটা শান্তি হবে। আর একটা কী হবে বলুন তো, একটা যে কোনো মানে পুজোর নিয়ম আমার বাড়িতেও হয়ে যাবে। তো যাই হোক, এখানেতে এবারেতে সিমটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আমার মা বলে যে কোনো জিনিস শিখতে হবে, চেষ্টা করতে হবে, পারবো না বলে কিছু হয় না, পারবো মানে মনে একটা জেদ থাকতে হবে যে আমি পারবো, আমাকে করতেই হবে। এমন করে কিন্তু আমি সমস্ত কাজটাই শিখেছি, তাহলে এই পিঠেটা কেন পারবো না? পিঠে এমনিতে বানাতে পারি, ওই যে ফুটন্ত জল তুলে পিঠেটাকে মানে চালের আটাটাকে যে মাখতে হয় না, সেইটাতে আমার একটু ভয় লাগে, বাকি অন্য কিছু না। নাহলে পিঠে তো গড়তেই পারি। তো দেখা যাক এবছর চেষ্টা করব, সেই জন্যই ওই পিঠে ঝাঁঝরিটা কিনেছি। আর এই তো এবারে কড়াটাও বসিয়ে দিলাম, এবারে একে একে রান্নাটাও সেরে নেব। যেহেতু হাজব্যান্ড আসবে না, সেহেতু সত্যি কথা বলতে মানে এরকমভাবে রান্না করছি সেটাও ভালোও লাগছে না যে আমরা দুজনে খাবো, শ্বেতা, রীতিশা, আমি। শ্বেতা তার মধ্যে তো সবজি এসব ভাজা কিছুই খাবে না, ও দুধ আলু ভাতে একটু মাছ হলেই হয়ে যাবে। মনটা মনটা হচ্ছে কেনই বা করছি, আবার মনটা মনটা হচ্ছে
এই আজকের দিনটাই সুযোগ, তা নাহলে আর এরকমভাবে কাঁচা মাছের ঝালটা খেতে পাবো না, সেই জন্য আরও জেদ করে বানিয়ে নিচ্ছি।
আর এই তো এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমার শিম কটাও ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিলাম আর একটু তেল, এবারে মাছগুলোকেও ভেজে নেব। তেলটা একটু গরম হতে এবার মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। তিনজনের জন্য তিন পিসই করছি, বেশি করব না। মেন কথা কোনো দিন বানাই না আর কোনো দিন খাইও না, তো সেই হিসাবে কেমন লাগবে না লাগবে সেটা তো জানি না, হয়তো ভালো নাও লাগতে পারে। তো যাই হোক, একটা মাছ কিন্তু একটু ভালো করে ভেজে নিলাম, এটা শ্বেতা মাছ জন্য। আর যে দুটো মাছ ছিল সেটাকে বাস একবার এই পিঠ একবার ও পিঠ, ও বি তিরিশ সেকেন্ডের মধ্যে করে তুলে রেখে দিয়েছি। আর দিয়ে কড়ার ওপরেতে একটু কালো জিরে আর তেজপাতার ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ একে একে দিয়ে একটু হালকা হাতে নেড়ে নিলাম, বেশি কিন্তু ভাজা ভাজা করলাম না।
তারপরে গরম মশলা, নুন, হলুদ, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো এইগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। মানে ওই যে বললাম বেশি ভাজা ভাজা না, একটু হালকা করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে তারপরে কিন্তু ওই সর্ষে আদা বাটাটাকে দিয়ে একটু হালকা হাতে নাড়িয়ে দিয়ে দিলাম গুনগুনা জল। আর জল তো এখন আর গ্যাসে গরম করতে হয় না, যেহেতু ইলেকট্রিক কেটলিটা নিয়ে এসেছি, ওটাতে কিন্তু জল গরম করলে বেশ অনেকক্ষণ পর্যন্ত গরমও থাকে আর বেশ ভালোও লাগে। আর এই তো এবারে মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবারে কিন্তু ঢাকা দিয়ে দেব। আর যতক্ষণে মাছটা ওদিকে সেদ্ধ হবে ততক্ষণে এই যে কিচেনটার কি হাল হয়ে রয়েছে দেখেছেন? রান্না হবে একটা পদ, কিন্তু তাতেও এত নোংরা হয়ে যায়, মানে এই ডিপে ওই ডিপে সেই ডিপে করতে করতে হয়তো আমার না সবারই এরকম নোংরা হয়ে যায়। তো যাই হোক, নোংরা তো হবেই। আর প্রতিদিন রান্নার শেষে কিন্তু হালকা হাতে যদি একটু মানে ভিজে ভিজে কাপড় দিয়ে ভালো করে পুছে নেওয়া যায়, তাহলে কিন্তু জিনিসগুলো বেশ অনেক দিন পর্যন্ত চকচকে পরিষ্কার থাকে। আর এই তো কোনটা সুন্দর করে গুছিয়ে এই কাপড়টাকে ঢেকে দিলাম। আর এই তো এইসব কাজ করতে করতেই প্রায় পাঁচ সাত মিনিটের বেশি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার মাছটাও একদম রেডি হয়ে গেছে। আর এবারে কিন্তু এইখানেতে আমি আমার আইডিয়া লাগাচ্ছি। এখানেতে আমি একটু দিলাম লেবুর রস আর একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। অবশ্য আমার বনু এই পদ্ধতিতে বলেনি, ও বলেছিল মাছের ওপরেতেই মানে পেঁয়াজ দিতে মানা করেছিল, আমি কিন্তু আমার আইডিয়াতে পেঁয়াজ দিয়েছি। তবে যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি, সেহেতু দেখতে যতটা কালারফুল হয়েছিল খেতেও কিন্তু ততটাই স্বাদ হয়েছিল। এত টেস্টি বেনেছিল, সত্যি বলছি আমার যেন মুখে লেগে আছে। এবার তো ভেবেই নিয়েছি যখনই বানাবো এইভাবেই বানাবো। রান্না বান্না শুরু করার আগে যে বাসন কটা মেজে রেখেছিলাম সেগুলোকে আবার রান্না করার পরে তো টুকিটাকি ছোটোখাটো বাসনগুলোকে মেজে নিয়েছিলাম, সব একবারে গুছিয়ে রেখে দিলাম। তার কারণ রাত্রেবেলা খাবার পরে কিন্তু আবার বেশি বাসন হয়ে গেলে আমাকে আবার মাজতে ইচ্ছা করে না, কেন জানি না। খাবার আগে যত খুশি কাজ করতে ইচ্ছা করে, কিন্তু খাবার পরে কিচ্ছু করতে ইচ্ছা করে না সেরকম। আর এই যে ইলেকট্রিক কেটলিটাও খালি হয়ে গেছে, সেটাতেও একটু জল ভরে রেখে দেবো। আর এটাতে কিন্তু দু মিনিটের মধ্যে জল গরম হয়ে যায়, তো সেই জন্য খুবই সুবিধা হয়েছে। এটাকে একদম রেডি করে রেখে দেবো, খাবার সময় গরম করে নেব। আর এই তো এবারে কিচেনটাকে একটু ভালো করে সাফ সাফাই করে নিই, গ্যাস চুলাটা একটু ভালো করে পুছে নিচ্ছি। আর সাথে সাথে স্লিপটাকেও কিন্তু আমি একবারেতে পরিষ্কার করে নেব। তার কারণ কালকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমি তো খাবো না, বাড়ির সবাই মানে আমিষ খেলেও আমি কিন্তু নিরামিষ খাই, আবার ভাত খাই না। তো সেই জন্য ভালো করে একবারে পুছে নিচ্ছি। আবার খাবার পরে অবশ্য এখন তো সাইডে ভাত সবজিগুলো রাখা রয়েছে, খাবার পরে আমি ওখানটাকেও পুছে নিয়েছিলাম।
আমরা যদি প্রতিদিনের কাজ প্রতিদিন নিয়ম মতো করে নিই তাহলে কিন্তু আমাদেরই অনেকটা হালকা থাকে, তাই না? এই যে রাত্রেবেলা কিচেনটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, একদম সাবান টাবান দিয়ে ঘষে মেজে পরিষ্কার করলাম, আমার কিন্তু সকালবেলা অনেকটা কাজের হালকা। তাই বলে একদমই এটা না যে আমি হয়তো রাত্রে করছি আবার সকালেও করি, আমি দিনের মধ্যে একবারই এইরকমভাবে ক্লিন করি। যদি কোনো দিন সকালে করি সেদিন আবার রাত্রে করি না, আবার যদি কোনো দিন রাত্রে করি সেদিনে সকালে করি না। এখন যেহেতু সকালের দিকটা প্রচণ্ড ঠান্ডা লাগে সেই জন্য সকালে এত কাজ করতে পারি না। আর এই তো কত সুন্দর করে আমি এবার কিচেনটাকে গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর স্লিপটা দেখুন একদম কিন্তু চকচক করছে আর সুন্দর লাগছে না দেখতে। এই রকমভাবে পরিষ্কার রাখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই তো এবারে আসলাম ড্রেসিং টেবিলে। আজকে ড্রেসিং টেবিলটা আপনাদের সাথে শেয়ার করছি, কতটা নোংরা হয়েছে দেখুন। যেই থেকে সত্যি কথা বলতে ড্রেসিং টেবিলটা কেনা হয়েছে সেই থেকে একদিনও ভালোভাবে গোছানো হয়নি। ওই নিয়েছি রেখে দিয়েছি, নিয়েছি রেখে দিয়েছি এইরকম। আজকে ভাবছি একটু সুন্দর করে গুছাই। আর এই যে এত চুড়ি দেখতে পাচ্ছেন, ওখানেও কিন্তু অনেক চুড়ি লাগানো আছে দেখলেন। আর এগুলো কিন্তু এক্সট্রা, এগুলো একটা ব্যাগের মধ্যে রাখা ছিল। তো ভাবলাম সব কটাকেই সুন্দর করে ডিবের মধ্যে ভরে রাখি। আর যেহেতু এগুলো সিটি গোল্ডের, সেহেতু কিন্তু বাইরে থাকলে কালার ফেড হয়ে যাওয়ার ভয়, তো সেই জন্য চিকচিকিতে বা প্লাস্টিকের ডিপের মধ্যে ভরে রাখলে কালারগুলো অনেক দিন ভালো থাকবে আর জিনিসগুলোও যত্নের সাথে থাকবে। আর এই যে এইটা আমার মা দিয়েছিল, এই পলাটা কিন্তু আমি পরি না, এইটাকে আমি গুছিয়ে রেখে দিই, তার কারণ মায়ের স্মৃতি হিসাবে গুছিয়ে রেখে দিই। আর এই যে কাজ কি করব, আমার শ্বেতামা দেখুন আমার সব কাজগুলোকে গুছিয়ে দেবে। আর ওই ভয়েতেই আমি রাত্রেবেলা করতে শুরু করেছি, তার কারণ রাত্রেবেলা ও পাশের বাড়িতেই বেশিরভাগ সময় থাকে। আজকে ওই যে বললাম পাপা আসবে না, তো আনতে যাব না, সেই জন্যই কিন্তু ওরা দিয়ে চলে গেছে তাড়াতাড়ি। আর এই যে এই চুড়িগুলো কিন্তু আমি দেশ থেকে নিয়েছিলাম, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এই যে বললাম বাইরে পড়েছিল, কালার ফেড হয়ে যাওয়ার ভয়ও ছিল, তো যাই হোক ডিপের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এই কাজটা কিন্তু অনেক দিন ধরেই করব করব ভাবছিলাম, হয়েই উঠছিল না, ওই খালি শ্বেতামার জন্য। এত রাত্রেবেলার দিকে কদিন তো শরীরটাও ভালো ছিল না, তারপরে এত ঠান্ডা, করতেই ইচ্ছা করছিল না। আর আজকে কেন জানি না একটা যেন কাজের ওপরে বেশ নেশা উঠে গেছে। এমন এমন কোনো সময় হয় যে কাজ করেই যাই করেই যাই, কিছু একটা করে যাই কিছু একটা করে যাই। এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে দশটার ওপরে, বললে বিশ্বাস করবেন না। আর এই যে ভালো করে সুন্দর করে কিন্তু গুছিয়ে নিলাম। আর আমি কিন্তু অতটা ডিটেলসে দেখাতে পারলাম না, তার কারণ ওই যে বললাম আমার শ্বেতামা আছে, ও বদমাইশি করছিল, একটা লিপস্টিক তো মানে নষ্টই করে দিয়েছে। এই যে সাদা লিপস্টিকটার গায়ে একটা লিপস্টিক আছে দেখুন, ওইটা কিন্তু পরে ও চেয়েছিল, দিয়েছিলাম, পুরো লিপস্টিকটা লাগিয়ে হাত পুরো লাল করে ফেলেছিল। আজকের এই পর্যন্ত ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন।
আর যদি কোনো নতুন বন্ধু আমার আজকের ব্লগটি দেখে থাকেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। নিচের দিকের প্যাকেটগুলোতে ওই টুকিটাকি রবার, ক্লিপ এটা সেটা করে রেখেছি। তত তো জিনিস নেই, ড্রেসিং টেবিলটা কিন্তু সেরকমভাবে সাজাতেই পারলাম না। তবে যতটুকু ছিল আমি যতটা পেরেছি ততটা আমার মনের মতো করে সাজিয়েছি। তো এই যে সাইডটায় কিন্তু ফ্লাওয়ার্স দিয়ে সাজানো রয়েছে, পুরোটা একবার আপনাদের সাথে শেয়ার করি, দেখুন কীরকম লাগছে। যতটুকু জিনিস ছিল ততটুকু দিয়েই আমি আমার মনের মতো করে কিন্তু সাজিয়ে নিলাম। আর এই তো এবারে চলে আসলাম ডিনার করতে। একটু ভাত সাজিয়ে নিয়েছি, একটু লাল করে আলু হাতে নিয়ে নিয়েছি, আর নিয়েছি সিম ভাজা। ওই যে বললাম অতটা সিম ভাজা নেব না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতটা লাল, ওই যে বলেছিলাম না যে আমার শ্বেতামা একটা লিপস্টিক পুরো খারাপ করে দিয়েছে, তো ওইটারই হচ্ছে তার কালারটা। ওর হাত ধোয়াচ্ছিলাম তো ও আমার হাতেও লেগে গেছে। এই তো সুন্দর করে সাজিয়ে নিলাম। এবারে ডিনারটা কমপ্লিট করব। মেয়েদেরকে আগেই খাইয়ে দিয়েছিলাম। চলুন তাহলে আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আবারও দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।